বিটাটা
এটা কত? চকলেট কত করে বিক্রি করেন?
বিটাটা
বিশ টাকা। চিপস কত করে?
বিটাটা
বিশ টাকা। এই যে ডেইরি মিল্ক কত?
না বিটাটা নে
বিশ টাকা। বল কত করে বিক্রি করেন? বল
বিটাটা
একটা চিপস দেন আমাকে, চিপস গড়ি আর চিপস দেন।
দুই
চিপস কত?
এনে বিটাটা
বিশ টাকা। এই নেন বিশ টাকা।
দেন
হ্যাঁ, আচ্ছা চকলেট দেন। চকলেট কত?
বিটাটা
সব বিশ টাকা। আপনি চকলেট অনেক দাম রাখেন, এগুলো চকলেট পাঁচ টাকা। আমাদের এখানে আপনি বিশ টাকা কেন
দিমুনা
দিবেন না? বিশ টাকা, পাঁচ টাকা দিবেন না? এই নেন বিশ টাকা। এই
এনে এনে
হ্যাঁ, আর কি বিক্রি করেন?
দিনি
কলা বিক্রি করেন?
তোলা
কলা কত করে বিক্রি করেন?
বিটাটা হ্যাঁ
বিশ টাকা। কত টাকা আলি? আলি কত?
বিটাটা
ওরে অনেক দাম, দোকানদারে অনেক দাম।
এনে
ওরে কলা বিশ টাকা।
হ্যাঁ
ইস, আপনি অনেক দাম রাখেন গো। আপনার দোকান থেকে নিয়ে নেন টাকা, আপনি অনেক দাম রাখেন। এই চকলেট কত?
বিটাটা
সব বিশ টাকা। আপনি দাম রাখেন গো। এই নেন, এই নেন টাকা,
রাধা তুই
নেন টাকা, নেন টাকা, নেন টাকা নেন।
নিবা দাদা
হ্যাঁ হ্যাঁ দেন চকলেট দেন। এ আসেন আসেন, চিপস আছে, বিস্কিট আছে, চকলেট আছে, কি নিবেন? ডেইরি মিল্ক চকলেট নিবেন? পাঁচ টাকা দেন।
বাতাটা দেখ
হুম, পাঁচ টাকা দেন।
ইয়েনে
হুম, চুরি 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 দশ টাকা।
দেন
এই নেন, ও সুন্দর, টাকা দেন।
আচ্ছা দিতেছি এনে দিন তো দিনি দিনি
এই হ্যাঁ, এদিকে দা ডেয়ারি মিল্ক বিশ টাকা।
ডেয়ারি মিল্ক কত?
দিন টাকা এটা কত?
হ্যাঁ, এটা চকলেট, চকলেট বিশ টাকা।
তারতি তারতা বাতাটা
এটা এটা পাঁচ টাকা। হ্যাঁ,
আন্তনিমা হুম
এই চকলেট দিবেন? চকলেট দুই টাকা দেন।
এটা কাইনে
হ্যাঁ, আচ্ছা টাকা দেন।
ডাক্তার নেই না এটা
টাকা নাই? এ ধর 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 ধর, টাকা দেয় না রে, ধর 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 ধর, ধর।
এই
এই টাকা দিছে।
এই যে টাকা।
আচ্ছা, এই আচ্ছা, গড়ি কত টাকা?
বিটাটা এনে
টাকা দেন, পকেটে টাকা।
টাকা দেন। হুম, টাকা দেন,
দাও দিতা তুলে নে।
টাকা দাও, দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। হ্যাঁ, এই এই নেন গড়ি, বিশ টাকা।
দিতাতে।
নেন নেন, পরাই দেবো।
হ্যাঁ
ও সুন্দর গড়ি, ওয়াও, দেখেন কি সুন্দর, ও দারুণ। এই যে, এই যে গড়ি, এই যে টাকা নিয়ে আসছে। আর কি দিচ্ছে? চিপস, চকলেট, আইসক্রিম নিবেন?
হ্যাঁ দিতাছি।
নেন, টাকা দেন, টাকা দেন। এ এ
এনে
এই তো, এই নেন আইসক্রিম।
দেন
এই যে চকলেট নেন, এই চকলেট পাঁচ টাকা।
দেন দেন। থালা থালা।
হুম, এই যে কলা নিবেন? এই যে নেন কলা।
হ্যাঁ দেন।
আচ্ছা, আবার আইসেন। হ্যাঁ,
থালা থালা থালা।
নিবেন?
হ্যাঁ
আচ্ছা, কি নিবেন? চিপস নিবেন? চিপস নেন, টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ দেন।
হ্যাঁ, এই আবার আইসেন আমার দোকানে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার আসবেন, কেমন?
দোকানদারের ব্যবসা আজকে লাভ হয়ে গেছে গা।
আজকে অনেক টাকা বিক্রি করছি।